আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম।
degree pass গণিত তৃতীয় পত্রের গ বিভাগের আমরা একটা সমাকলন আজকে সলভ করব। এটা 2016 সালে আসছিল। প্রথমে আমরা integration একটা প্রপার্টি ইউজ করব, সেটা হচ্ছে যদি আমরা 0 থেকে এ পর্যন্ত একটা ফাংশন এফ অফ এক্সকে integration করি, তাহলে এটা লেখা যে কথা, এটাকে এ মাইনাস এক্স এর ফাংশন আকারে লেখা একই কথা। তো এই প্রপার্টি আমাদের এখানে যদি ব্যবহার করি, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যেখানেই থাকবে এক্স সেখানেই হয়ে যাবে এ মাইনাস এক্স, বা আমাদের এ এর জায়গায় এখানে আছে কে পাই, তার মানে পাই মাইনাস এক্স হয়ে যাবে। তাহলে যেখানেই আছে এক্স সেখানে হয়ে যাবে pi minus x, sine pi minus x divided by 1 plus cos square pi minus x into dx. Sine pi minus x আর সাইন এক্স একই, তার মানে sine pi minus x equal to হবে কি sine x divided by 1 plus cos square pi minus x হবে minus cos pi minus x হচ্ছে মাইনাস কজ এক্স, কিন্তু যেহেতু এখানে স্কোয়ার আছে তাই সেই মাইনাসটা প্লাস হয়ে যাবে। তো আমরা এই integral কে আই ধরে নেই, আমাদের যে অ্যান্সারটা সেটাকে আমরা আই ধরে নেই। এখন I equal to আমরা এখানে দুইটা পার্টে ভাগ করব, একটা লিখব pi into sine x, pi into sine x divided by 1 plus cos square x, আরেকটা লিখব x into sine x, x into sine x divided by 1 plus cos square x. আমরা এভাবে করে দুই পার্টে ভাগ করে ফেলবো এটাকে। তারপরে আমরা integration এর চিহ্ন দিব 0 থেকে পাই, এখানেও 0 থেকে পাই integration এর চিহ্ন দিব, আর এটার সাথে আছে ডিএক্স, ডিএক্স গুণ আকারে আছে। এখন সবার নিশ্চয়ই মনে আছে এটাই আমাদের অরিজিনাল কোশ্চেন ছিল, এই কোশ্চেনে এটাই কি আমরা বের করতে চাইছিলাম, এটা আমরা আবার ব্যাক পাইছি। তাহলে আমরা এটাকে লিখবো মাইনাস I, কারণ আমরা এটাকে আই ধরে নিছিলাম, আর আমাদের লেফট সাইডে একটা আই আছে, আর আমাদের এখানে এটা হচ্ছে আমরা ভ্যালু বের করব, যেটা হচ্ছে pi sine x divided by 1 plus cos square x, এটাকে হচ্ছে আমরা integration করব। মাইনাস I ওই পাশে আমরা নিয়ে যাব, মাইনাস আইকে ওই পাশে নিয়ে গেলে হবে 2i is equal to 0 থেকে পাইয়ের মধ্যে এই যে ফাংশনটা আছে এটাকে integration. সুতরাং I is equal to হবে এপাশে 2টা এপাশে নিয়ে গেলে হবে হাফ ইন্টু 0 টু পাই, এখানে আমরা লিখবো pi sine x divided by 1 plus cos square x into dx. আমরা এখন এই যে cos x আছে এই cos x কে আমরা হচ্ছে z ধরে নিব, তাহলে ধরি cos x equal to z, cos x K differentiation করলে হয় মাইনাস sin x, আর x এর হবে dx আর z এর হবে dz।
আমাদের চলক এখন এক্স থেকে চেঞ্জ হয়ে জেড হয়ে যাবে। আমাদের আগে চলক ছিল 0 আর একটা ছিল পাই, আর এখানে যদি আপনি cos 0 বসান, cos 0 মানে হচ্ছে 1, তার মানে জেড এর মান হচ্ছে একটা হচ্ছে 1। আর cos পাই যদি বসান, cos পাই মানে হচ্ছে -1, তার মানে জেড এর আরেকটা মান হবে -1। এখানে পাই হচ্ছে কনস্ট্যান্ট, তাই পাই হচ্ছে integration এর বাইরে নিয়ে আসি, তাহলে এটা হবে pi by 2, 1 plus cos square নিচে আসছে, সেটা হয়ে যাবে 1 প্লাস জেড স্কোয়ার, কারণ cos মানে হচ্ছে জেড। আর এখানে থাকা sin x dx, দেখেন sin x dx এর মানটা যদি আমরা এখান থেকে বের করি, sin x into dx হবে মাইনাস dz, right? এই মাইনাসটাকে ওই পাশে গুণ করলাম মাইনাস dz, তার মানে sin x dx এর জায়গায় আমরা লিখবো মাইনাস dz। X এর মান 0 থেকে পাই, আর x এর মান যখন 0 তখন z এর মান হচ্ছে 1, আর x এর মান যেখানে হচ্ছে পাই সেখানে z এর মান কত? z এর মান -1। তাহলে আমরা এখানে যেটা করলাম, এই মাইনাসটাকে এরাডিকেট করার জন্য আমরা হচ্ছে লিমিট দুটাকে সোয়াইপ করলাম, -1কে লোয়ার লিমিটে নিয়ে গেলাম, +1কে আপার লিমিটে নিয়ে গেলাম, তাতে আমার -1টা হচ্ছে বাদ হয়ে গেল। তাহলে এভাবে করে যদি লিমিট আমরা সোয়াইপ করি তাহলে পজিটিভ হয়ে যায় নেগেটিভ, আর নেগেটিভটা হয়ে যায় পজিটিভ। এরপরে আমরা এটা একটা ফর্মুলা আমাদের, এটা হচ্ছে বেসিক্যালি tan inverse z এর ফর্মুলা, এটা হচ্ছে tan inverse z এর ফর্মুলা, যেখানে লোয়ার লিমিট আর আপার লিমিট হচ্ছে -1 থেকে 1। তাহলে আমরা একটু ফর্মুলাটা লিখে দিই যে 1 divided by 1 plus x square, এই ফাংশনটার integration এর ফর্মুলা হচ্ছে tan inverse x plus c। এই ফর্মুলাটা আমরা এখানে অ্যাপ্লাই করছি, যেহেতু এখানে x এর জায়গায় z আছে, এইটুকুই হচ্ছে পার্থক্য এখানে, আর কিছু না। তো এখন আমরা যেটা করব যে এই যে z এর ভ্যালু বসায় দিব, তাহলে হবে tan inverse 1 minus tan inverse minus 1, tan inverse 1 minus tan inverse minus 1। তাহলে tan inverse 1 এর মান কত? tan inverse 1 এর মান হচ্ছে পাই বাই 4, আর এই মাইনাস আর এই মাইনাস, আমি যা জানি যে tan inverse minus 1, এখানের মাইনাসটা বাহিরে চলে আসলে প্লাস হয়ে যাবে, তাহলে tan inverse 1 হচ্ছে ভ্যালু কত? পাই বাই 4। বা এভাবে ভাবতে পারেন যে tan inverse minus 1 এর ভ্যালু হচ্ছে মাইনাস পাই বাই 4, আর এই মাইনাসে মাইনাসে হচ্ছে প্লাস হয়ে যাবে। এখানে আমাদের লসাগু করলে এটা হবে পাই বাই 2, লসাগু করলে এটা হবে পাই বাই 2, পাই আর পাই হচ্ছে পাই স্কোয়ার, আর এই 2 2 হচ্ছে 4। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সেই অ্যান্সার। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।